হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা আমরা দোকান খুলতে আসলাম। ট্যাক্সি র্যাঙ্কটা ট্যাক্সি র্যাঙ্কটা একদম ঠান্ডা, আমার কোনো মানুষ নয় সকালবেলা। দেখেন, সকাল সকাল দোকান খুললে মানুষ না থাকলে ভয় লাগে। ট্যাক্সি আছে কিন্তু মানুষ নাই, দুই একটা মানুষ আছে হাতে গোনা, আর কিছু হিরুন্সি আছে। ওই যে আমাদের দেশে যে হিরুন্সি আছে, হিরুন্সি এগুলো নেশা করে, এগুলো আছে। এগুলো তো বাড়িঘর নাই, এগুলো মনে করেন যে আপনার এখানে সেখানে ঘুমাই থাকে ট্যাক্সি র্যাঙ্কে। আর পুরো ট্যাক্সি র্যাঙ্কটা ফাঁকা। এই যে দেখেন, পুরো ট্যাক্সি র্যাঙ্কটা ফাঁকা। কত বড় ট্যাক্সি র্যাঙ্ক, অনেক বড় ট্যাক্সি র্যাঙ্ক, অনেক ট্যাক্সি আছে এখানে, অগণিত। এই হলো অবস্থা। এই যে দেখেন, কিছু কিছু দোকান খুলছে আমাদের মতো, আর অন্যান্য দোকান আছে তারা খুলছে। তা আমার আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।